নমস্কার বন্ধুরা, প্রিতম কোটাল আবারও মোহনবাগানে ফিরছে, এটা নিয়ে অনেক দিন ধরে গুজব রয়েছে এবং এই ডিলটা কেরালা ব্লাস্টারের সঙ্গে মোহনবাগানের হবে এবং এই ডিলটা এখনও পর্যন্ত কোন জায়গায় রয়েছে বা কি অবস্থাতে রয়েছে সেই সব নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথমে বলা যাক, প্রিতম কোটাল কিন্তু বর্তমানে কেরালা ব্লাস্টারের প্লেয়ার এবং যেটুকু জানা যাচ্ছে যে কেরালা ব্লাস্টার বর্তমানে কলকাতাতেই রয়েছে ডুরান্ড কাপ খেলার জন্য এবং সে অর্থাৎ এই প্রিতম কোটাল তারা সে কিন্তু কেরালা ব্লাস্টার ক্যাম্পে যোগ দিয়েছে এবং সে প্র্যাকটিসও শুরু করে দিয়েছে ইতিমধ্যে। তবে এই মুহূর্তে মোহনবাগানও তাকে নেয়ার জন্য অনেকটাই এগিয়ে রয়েছে। তবে কেরালা ব্লাস্টারের সঙ্গে মোহনবাগানের দুটো প্লেয়ারের সঙ্গে সোয়াইপ ডিল হওয়ার কথা রয়েছে, অভিষেক সূর্যবংশীর সঙ্গে প্রীতম কোটালের, এই দুটো প্লেয়ারের একটা সোয়াইপ ডিল আমরা দেখলেও দেখতে পারি। তবে মোহনবাগান এই অভিষেক সূর্যবংশীকে অত সহজে ছাড়বে না, সুতরাং অভিষেক সূর্যবংশীর সঙ্গে এই প্রীতম কোটালের সোয়াইপ ডিলটা অতটা ইজি হবে না কেরালা ব্লাস্টারের সঙ্গে। এবার দেখা যাক মোহনবাগান এই প্রীতম কোটালকে কিভাবে আনে বা কোন চুক্তিতে আনে বা কোন প্লেয়ারের সঙ্গে সোয়াইপ ডিল করে আনে, সেটাই এখন দেখার বিষয়। তবে বলে রাখা ভালো যে এই প্রীতম কোটালের এই ডিলটা এখনও পর্যন্ত অনেকটাই বাকি রয়েছে, অর্থাৎ এই ডিলটা এখনও কমপ্লিট হয়নি বা এখনও দুটো টিমের সঙ্গে এগ্রিমেন্টও হয়নি। মোহনবাগান দোসরা আগস্ট অবধি অপেক্ষা করছে এই প্রীতম কোটালের এই ডিলটা নিয়ে। তার কারণ এই দোসরা আগস্টই হয়তো আনোয়ার আলীকে নিয়ে একটা প্লেয়ার স্ট্যাটাস কমিটি একটা বড় আপডেট দিতে পারে বা সেখানে একটা ফয়সালা হতে পারে। সেই করতে যে মোহনবাগানের পক্ষে আসুক বা না পক্ষে আসুক, তখনই ডিসিশান নেবে যে প্রীতম কোটাল আলটিমেটলি মোহনবাগানের প্রয়োজন কতটা আছে। তার আগে এই প্রীতম কোটালকে কখনোই মোহনবাগান কন্ট্রাক্ট করবে না। এবার দেখা যাক এই দোসরা আগস্ট যেহেতু এই আনোয়ার আলীকে নিয়ে একটা ডিসিশান আসবে প্লেয়ার্স কমিটির পক্ষ থেকে, সেই পক্ষটা কার দিকে যায়, অর্থাৎ আনোয়ার আলীর দিকে যায় নাকি মোহনবাগানের দিকে যায়। যদি মোহনবাগানের ফরে আসে তাহলে অবশ্যই হয়তো প্রীতম কোটাল নাও নিতে পারে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট। এবার দেখা যাক যে আনোয়ার আলীর এই ডিসিশানটার উপরই অনেক কিছু নির্ভর করছে, প্লেয়ার স্ট্যাটাস কমিটি কী আপডেট দেয় এই আনোয়ার আলীকে নিয়ে, তার উপরেই নির্ভর করবে এই প্রীতম কোটালের ডিলটা। তবে প্রীতম কোটাল অবশ্যই একজন ভালো প্লেয়ার এবং মোহনবাগান বলতে প্রাণ, সে যদি মোহনবাগানে আসে তাহলে অবশ্যই ভালো হতো বা ভালো হবে। এবার দেখা যাক মোহনবাগান টিম ম্যানেজমেন্ট কি চাইছে এই দোসরা আগস্টের পর, সেটা পুরোপুরি জানা যাবে। সুতরাং বলাই যায় যে প্রীতম কোটালকে নিয়ে যে কোনো আপডেট বা যা কিছু রিউমার আছে তা দোসরা আগস্টের আগে কোনো কিছুই হবে না, যা হবে দোসরা আগস্টের পর। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও প্রীতম কোটালকে আবারও মোহনবাগান জার্সি গায়ে আমরা খেলতে দেখতে পারি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এই ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট কর এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।